সদ্য সেরেছেন বিয়ে, এর মধ্যেই ভালো খবর শোনালেন অভিনেতা rubel das. তবে শুধুমাত্র যে ভালো খবর তা কিন্তু নয়, এই খবরের মাঝে লুকিয়ে আছে দর্শকদের জন্য এক খারাপ খবরও। ইতিমধ্যেই যা এসেছে প্রকাশ্যে, অভিনেতা নিজেও জানিয়েছেন সে কথা। তবে এই খারাপের মাঝে ভালো খবরে নিঃসন্দেহে খুশি হবেন রুবেল অনুরাগীরা। বিস্তারিত জানতে ভিডিওর শেষ পর্যন্ত যুক্ত থাকুন Unique Search এর সঙ্গে। সদ্য সাত পাকে বাঁধা পড়েছেন রুবেল এবং শ্বেতা। এই জুটির বিবাহের আয়োজন বেশ নজর কেড়েছিল মানুষের কাছে। নববধূ সাজে অভিনেত্রীর রূপের ঝলক দেখে মুগ্ধ হয়েছেন দর্শককুল। আর বরবেশে রুবেলের নাচ তো ভোলার নয়। এই জুটির দীর্ঘদিনের প্রেমের পরিণয়ের দিকে তাকিয়েছিলেন বহু দর্শক। অবশেষে তাদের সে অপেক্ষার দিনের অবসান ঘটল। এর মধ্যেই খবর শেষ হচ্ছে জনপ্রিয় ধারাবাহিক ‘neem phuler modhu’. এই খবর ছড়িয়ে পড়তেই মন খারাপ হয়েছিল দর্শকদের। খবর যে পুরোপুরি ভুল তা কিন্তু নয়। তবে এই সিরিয়াল শেষ হওয়ার আগেই ধারাবাহিক ছাড়লেন সৃজন ওরফে অভিনেতা রুবেল। গত শুক্রবার সিরিয়ালের শেষ দিনে শুটিং করলেন অভিনেতা রুবেল। নতুন এক ধারাবাহিকে মুখ্য চরিত্রে দেখা যাবে তাকে, আর সেই কারণেই ‘neem phuler modhu’ ছাড়লেন তিনি। নতুন ভাবে নতুন চরিত্রে দেখা যেতে চলেছে তাকে। সূত্রের খবর, পরিচালক সৃজিত রায়ের পরিচালনায় আসতে চলেছে নতুন এক ধারাবাহিক। সেখানেই রুবেলকে দেখা যাবে অন্যরকম এক চরিত্রে। জানা গিয়েছে, রুবেলের বিপরীতে নায়িকা হিসাবে থাকতে পারেন অভিনেত্রী মোহনা মাইতি। খবর সত্যি হলে কে প্রথম কাছে এসেছির পর নতুন কোন চরিত্রে দেখা যাবে মোহনাকে। একদিকে নতুন কাজ, অন্যদিকে নিম ফুলের মধুর গোটা টিমের জন্য মন খারাপ রুবেলের।
এদিন এক সংবাদ মাধ্যমকে রুবেল বললেন, খারাপ তো লাগছেই, সকলের সঙ্গে এত দিনের সম্পর্ক, রোজ দেখা হতো, এখন থেকে সেটা আর হবে না। আবার নতুন কোনো কাজ শুরু হচ্ছে, সেটা নিয়েও এক্সাইটমেন্ট আছে, প্রস্তুতিও নিতে হচ্ছে। অভিনেতার কথায়, আমি আগে যে চরিত্রগুলিতে অভিনয় করেছি প্রতিটি ঘরোয়া, এবার একটু নতুন কিছু দর্শকদেরকে উপহার দিতে পারবো বলে মনে করছি। পরবর্তী আপডেট পেতে সাবস্ক্রাইব করুন Unique Search.